গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন ওই 10:30 কি 10:45 এরকম বাজে। তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে স্নান করে পুজোও দিয়ে নিয়েছি, আর রান্নাও হয়ে গেছে। রান্না বলতে ভাত আর আলু সিদ্ধ ডাল সিদ্ধ করেছিলাম, এটা খেয়ে ছেলে পড়তে চলে গেছে। আর আমি চা মুড়ি খেয়েছি, খেয়ে আমি রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব, কিছু কেনাকাটা করতে হবে বাজারে। তো চলো, আটাটাও শেষ হয়ে গেছে অনেক দিন, তো আটাও আনবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি বাজার করে চলে এসেছি। আর দেখো এই যে আটা নিয়ে এসেছি, আলু এনেছি, বরবটি এনেছি, টমেটো, পটল, আজকে প্রথম পটল আনলাম গরমে, কুমড়ো, গাজর, উচ্ছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর হচ্ছে পাট শাক, আর ওই সাদা শাক কি বলে এটাকে। তো যাই হোক, আমি রান্না চাপিয়ে দিলাম। পাট শাক বেছে নিয়েছিলাম, বাছতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে রান্নাটা চাপিয়ে দিলাম, আর মুগ ডাল দিয়ে পাট শাক করছি। তো দেখো এবার সাতলাবো। তো দেখো আমার সাতলানো হয়ে গেছে। তো যাই হোক, পাট শাকটা এবার আমি নামাবো। তো দেখো পাট শাক আমার নামানো হয়ে গেছে। তারপরে আমি কুমড়ো আলুর তরকারি করছি। এটা দুপুরে অল্প খাবো, অল্প হয়তো খাবো, আর রাতে রুটির জন্যই মেনলি আমি করে রাখছি এটা। তো চলো, আর পটল কেটে নিয়েছি, পটল ভাজবো আর উচ্ছে সিদ্ধ দেবো। তো চলো, তো দেখো আমার কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, আর একটু জলটা মরবে, তারপরে নামাবো। তো দেখো আমি ভাতও চাপিয়ে দিচ্ছি, আর ভাতের ভিতর উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর লাস্ট পটল ভাজবো, তারপরে আমার রান্না কমপ্লিট। তো দেখো আমার রান্না হয়ে গেছে, হাঁড়িতে ভাত গরম গরম এখনই নামালাম, পটল ভাজা আর কুমড়ো আলুর তরকারি, আর করেছি পাট পাতা দিয়ে মুগ ডাল। এটা খেতে খুব সুন্দর লাগে পাট পাতা দিয়ে, আমরা খুব ভালোবাসি, আমিও আমার ছেলেও। তো চলো যাই হোক, আর উচ্ছে সিদ্ধটাও মেখে নিয়েছি। তো যাই হোক, দুপুরে খাবার পরে রেস্ট নিয়েছি, ঘুমাইনি, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপরে ছেলে পড়তে চলে গেল, ওর পড়া আছে, ও 3টের দিকে বেরিয়ে গেল পড়তে। তারপরে আমি একটু মোবাইল টোবাইল দেখে উঠে পড়লাম কাজ করতে। তো দেখো সর্বপ্রথম আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর আজকে ওই ক্যাথার সব কভারগুলো লাগিয়েছি, তারপর বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম আমি। তো চলো, তো যাই হোক, দেখো বিছানাটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে বিছানা গোছানো হয়ে গেছে আমার। এবার আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি। তো যাই হোক, দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি, আর ওই ঘরটা ঝাড় দিয়ে তোমাদের সাথে দেখায় না, একটাই দেখাই। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। এবার আমি বাসন ধুতে চলে এসেছি। তো বাসন ধোয়া হয়ে গেলে তারপরে আমি হাত পা ধুয়ে চেঞ্জ করে আমি পুজো সন্ধ্যা দেবো। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন ওই 4:45 কি 5টা মতো বাজে। তো যাই হোক, চলো আমি বাসনগুলো ধুয়ে নিই। বাসন মেজে আমি গ্যাসটাও পরিষ্কার করে নেব।
তো যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো দেখো গামলাতে বাসন ধুয়ে রেখেছি, পরে ওই ঘরে টেবিলে রেখে আসি। আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা এখন কী করছো? আর আমি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। সন্ধ্যা দেওয়ার পর একটু ভিডিওর কাজ করছিলাম, তারপরে এখনও চা খাইনি, অনেক এখন 8টা বাজে। তো এই যে চা করে নিয়েছি আর মুড়ি, শুকনো মুড়ি, খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই।
তো যাই হোক, রাতে রান্না করতে চলে এসেছে। আর রাতে রান্না বলতে তরকারি না, শুধু রুটিটাই করব। তরকারি তো দুপুরে করে রেখেছিলাম, তোমরা জানোই কুমড়োর তরকারি আর ডাল। তো চলো, বেশি রুটি না, 6টা রুটি আমার আর আমার ছেলের। 6টা রুটি করি রাত্রে প্রতিদিনই, হয়তো কোনো দিন এক দুটো বেশি হয়ে যায়, যদি বেশি থাকে তো সকালে চা দিয়ে খাই। তো চলো রুটিটা করে নিই।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন বসে আছি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো রাতের খাওয়া হয়ে গেছে। আর রাত্রে কী খেয়েছি, দুপুরে কুমড়ো আলুর তরকারি ছিল, ওটা তো করে রেখেছিলাম রাত্রে রুটি দিয়ে খাবো বলে। তো রুটি করেছি আর একটু ডালও ছিল, এই দিয়ে আমাদের রাত্রে খাওয়া কমপ্লিট। খেয়ে সব কাজও কমপ্লিট। আমি চুলো বেঁধে নিয়েছি, মুখও ধুয়ে নিয়েছি, শুধু বিছানা হয়নি, বিছানা ঝাড়া আছে, শুধু বালিশ পেতে মশারি টানালি হয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.